বাগ্মিতার দ্বারা প্রচার হয় না। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলছেন যে বাগ্মিতার দ্বারা প্রচার হয় না, ভালো বক্তব্য রাখলেই যে প্রচার হবে সম্ভব নয়। তো কার দ্বারা প্রচার হয়? প্রভুপাদ বলছেন শুদ্ধতার দ্বারা প্রচার হয়। শুদ্ধতাই প্রচারের বল। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলতেন, প্রথমে হচ্ছে বিচার, তারপরে হচ্ছে আচার, তারপরে হচ্ছে প্রচার। তো শাস্ত্র অধ্যয়ন করতে হবে। বিচার মানে শাস্ত্র সিদ্ধান্ত জানতে হবে। ষড়গোস্বামীরা শাস্ত্র সিদ্ধান্তে নিপুণ, নানা শাস্ত্র বিচারনৈক নিপুণ, ঘেঁটে খেয়েছে সমস্ত শাস্ত্র সিদ্ধান্ত। তারপরে খালি জানলে হবে না, আমি জানি, জানার পরে সেটাকে নিজের জীবনে প্রয়োগ করতে হবে, আচরণ করতে হবে, তাহলে সেই জ্ঞানটা উপলব্ধি হবে। তো বলা হচ্ছে তিন ধরনের জ্ঞান রয়েছে, অ্যাকোয়ার্ড নলেজ, রিয়েলাইজড নলেজ আর রিভিলড নলেজ। আমরা বই পড়ে, কথা শুনে যে জ্ঞান লাভ করি, তথ্য পাই, অনেক কিছু জানি, এটাকে বলে অ্যাকোয়ার্ড নলেজ। তারপরে সেই জ্ঞানটাকে যখন আমরা জীবনে প্রয়োগ করি, সেটা উপলব্ধি হয়, সেটাকে বলা হয় রিয়ালাইজড নলেজ। তারপরে যখন উপলব্ধিটা সম্পূর্ণতা লাভ করে, তখন সেটাকে বলা হয় রিভিল নলেজ। রিভিল নলেজ মানে সবকিছু প্রকটিত হয়ে যায়, প্রকাশ। ঠিক যেভাবে ব্রহ্মা দেখতে পেলেন তপস্যার মাধ্যম দিয়ে। এখানে বলা হচ্ছে ব্রহ্মা হাজার হাজার বছর তপস্যা করেছেন, তপস্যার প্রভাবে তিনি দেখছেন চিন্ময় জগৎ এবং তিনি ব্রহ্মসংহিতা লিখছেন। বাল্মীকি মুনি দেখতে পেলেন গুরুদেবের কৃপায়। রামচন্দ্র অতীতে কি লীলা করেছেন, বর্তমানে কি লীলা করছেন এবং ভবিষ্যতে কি লীলা করবেন, সব কিছু দেখতে পেলেন এবং তার ফলে তিনি রামায়ণ রচনা করলেন। ব্যাসদেব তিনি দর্শন করলেন এবং তার ফলে তিনি শ্রীমদ্ ভাগবত রচনা করলেন। এগুলি হচ্ছে রিভিল নলেজের উদাহরণ। শ্রীল প্রভুপাদ যে গ্রন্থ লিখেছেন ভক্তিবেদান্ত তাৎপর্য, সেটিও হচ্ছে রিভিল নলেজ। প্রভুপাদ নিজের গ্রন্থ নিজে পড়তেন, এবং জিজ্ঞেস করা হতো, আপনি তো লিখেছেন, আপনি কেন পড়ছেন? তো শ্রীল প্রভুপাদ বলতেন, আমি এগুলো লিখিনি, কৃষ্ণ লিখেছে, কৃষ্ণ বলেছে আর আমি লিখেছি। বিশ্বাস হয় আপনাদের? তো সেই কারণে প্রভুপাদ অনুরোধ করেছেন ওনার অনুগামী ভক্তদেরকে যে তারা যেন নিয়মিতভাবে তার গ্রন্থগুলি অধ্যয়ন করে। নরোত্তম দাস ঠাকুর কৃষ্ণ প্রেম লাভ করেছিলেন। চৈতন্য মহাপ্রভু সেই কৃষ্ণ প্রেম রেখে গেছিলেন কোথায়? পদ্মা নদীর জলে। এবং বলে গেছিলেন পদ্মা দেবীকে, নরোত্তম এলে এই কৃষ্ণ প্রেমটা দিয়ে দিও। পদ্মা দেবী বললেন, ঠিক আছে, দিয়ে দেওয়া তো কোনো ব্যাপার নাই, কিন্তু কি করে চিনব কে নরোত্তম? তখন মহাপ্রভু বললেন, আমার স্পর্শে তোমার যে অনুভূতি এখন হচ্ছে, সেই ধরনের একই অনুভূতি যখন কারো স্পর্শে হবে, সেই ব্যক্তিটি হচ্ছে নরোত্তম। তো নরোত্তম দাস ঠাকুর কৃষ্ণ প্রেম লাভ করলেন মহাপ্রভুর কৃপায়। এটা শুনে আমরা খুব অনুপ্রাণিত হই এবং জিজ্ঞাসুও হই, মহাপ্রভু নরোত্তমের জন্য কৃষ্ণ প্রেম পদ্মা নদীর জলে রেখে গেলেন। তো একজন ভক্ত খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন, মহাপ্রভু আমাদের জন্যও কৃষ্ণ প্রেম রেখে গেছেন। বিশ্বাস হয় তো নাকি? কোথায় রেখে গেছেন? শ্রীল প্রভুপাদের ভক্তি বেদান্ত তাৎপর্যের মধ্যে মহাপ্রভু কৃষ্ণ প্রেমটা রেখে গেছেন। তাই যদি আমরা ভক্তি বেদান্ত তাৎপর্যের জলে হাবুডুবু খাই, তাহলে সেই কৃষ্ণ প্রেমটা আমরা লাভ করতে পারব। তাই নিয়মিতভাবে আমাদেরকে ভক্তি বেদান্ত তাৎপর্য অধ্যয়ন করতে হবে।